বাইকের সামনের লুক দেখে বুঝতে পারতেছেন বাইকের রাইডার কেমন ছিল।
এটা হচ্ছে বাংলার বাঘ তিনশো পঞ্চাশ সিসি,
নীলটা হলো ষাট হাজার টাকা, এটা হলো পঁয়ষট্টি হাজার টাকা।
চব্বিশের মডেল এফআই ডিক্স,
এই যে ড্রাগনের লোগো আছে।
বাইশশো কিলো চলা এন্টর কাছে। মানে বাংলাদেশে আমার মনে হয় কি এটার ডিমান্ড সবচেয়ে বেশি।
কালারটা নেবেন নাকি গ্রে কালারটা নেবেন, দুইটাই কিন্তু একই দাম।
গ্রেটার ডিমান্ড।
মাত্র দুই মাস বয়সে Royal Enfield Hunter three fifty C C. আজকে ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল হবে। আমরা আছি এই মুহূর্তে আনাস ভাই শোরুমে। ভাইয়া কি জিনিস নিয়ে আসলেন এটা?
এটা হচ্ছে বাংলার বাঘ যেটাকে বলি আর কি।
বর্তমানে বাংলার বাঘ।
হুম হুম কারণ মাত্র এক হাজার কিলো, এক হাজার উননব্বই কিলো আর কি, ধরেন এক হাজার সামথিং।
কতগুলো চলছে এটা ভাইয়া? এক হাজার কিলোমিটার। আচ্ছা, এছাড়া আজকে ভিডিওতে আর কি আছে ভাইয়া?
আজকের ভিডিওতে সবচেয়ে স্পেশাল ক্যাটাগরির যে বাইকগুলো, মানুষের পছন্দের বাইক যেটা হচ্ছে, এই বাইকগুলোই আমার কাছে আছে। আপনি দেখেন নিয়ন কালার এফআই ডিক্স, এটা হচ্ছে পাঁচ হাজার সামথিং চলা, এটা চব্বিশের শেষে কিনা। এবার আসেন নিয়ন কালার এফআই ডিক্স, চার হাজার পাঁচশো কিলো চলা অনলি। এবার আসেন ডিলাক্সের জোড়া আছে, গ্রে এবং হচ্ছে ব্ল্যাক, দুইটাই তেইশের মডেল।
জোড়া ডিলাক্স।
এটা হচ্ছে দু বছরের পেপারস, এটা হচ্ছে দশ বছরের পেপারস। ফেজার আছে, F Z S version two আছে, একদম নিউ কন্ডিশন, আপনি দেখেন তেইশের মডেল। এটা হচ্ছে বারো হাজার একবার জেনুইন চলা, যা চলা আছে, ঠিক আছে। এবার আসেন টিভিএস এর মাত্র বাইশশো কিলো চলা এন্টর্ক আছে, ফেজার আছে, জোড়া মনোটন আছে। আসেন আপনি এন ওয়ান সিক্সটি আছে, ডিসকভার একশো পঁচিশ আছে। তারপরে আমি দেখাই এক জোড়ায় আছে,
সবচেয়ে বেশি আছে সুজুকি এবং ইয়ামাহার বাইক।
হ্যাঁ সুজুকি ইয়ামা
আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি বাইকার রেসিং জোনে, যেটা কিনা মিরপুর তেরো নম্বরে অবস্থিত।
মিরপুর তেরো ডেসকোর সামনে। স্যার এটা হচ্ছে দু হাজার তেইশের মডেল, তেইশে একটু বেশি চলা এই গাড়িটা। এটা হচ্ছে এখন পর্যন্ত পনেরো হাজার চলছে,
আচ্ছা আচ্ছা,
দু বছরের নাম্বার আপডেট করা আছে।
দাম কেমন থাকবে ভাইয়া এটা?
এটা প্রাইস চাচ্ছি হচ্ছে মাত্র দু লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশে। আজকে কিন্তু এফআইবিএস পাচ্ছেন দুই লাখ পঁচিশ এবং তিনটা কিন্তু নেকেড ভার্সন,
তাও হচ্ছে অরেঞ্জ সিলভার কালার, যেটা মার্কেটে সবচেয়ে ডিমান্ডেবল একটা কালার।
এবং পাশাপাশি কিন্তু তিনটা নেকেড ভার্সন পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ এবার পাচ্ছেন হচ্ছে চব্বিশের মডেল এফআই ডিক্স, র্যাঙ্কনের লোগো।
এই যে ড্রাগনের লোগো আছে।
এটা এইটা মিটারটা অন করে দেখাই, মাত্র পাঁচ হাজার চলা, পাঁচ হাজার একশো উনপঞ্চাশ কিলো।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও চব্বিশের শেষের দিকে কেনা।
ওকে ওকে,
তো এটার প্রাইস চাচ্ছি হচ্ছে দু লক্ষ পঁচিশ হাজার টাকা সেম।
দুই লাখ পঁচিশ।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা কমলা সুন্দরী আছে,
হ্যাঁ এটা হচ্ছে অনলি চার হাজার পাঁচশো কিলো, অনলি চার হাজার পাঁচশো কিলো এবং চব্বিশের শেষে কেনা, এটাও সেম। এটার প্রাইস চাচ্ছি হচ্ছে দু লক্ষ তিরিশ হাজার টাকা।
দেখেন এটা হলো দুই লাখ তিরিশে। আর এখানে নন এবিএস আর এবিএস কিন্তু দাম সেম।
এটা হচ্ছে বাংলার বাঘ তিনশো পঞ্চাশ সিসি। তো আমার মনে হয় না যে তিনশো পঞ্চাশ সিসি চালানোর রাস্তা এখনো বাংলাদেশে আছে। তো যারা এটা কিনতে চান, এটারও প্রচুর ফ্যান ফলোয়ার, আমরা যখন মিডিয়াতে ঢুকি, ফেসবুকে ঢুকি বা ইউটিউবে ঢুকি, তখন দেখি যে আসলে এটা কি পরিমাণ ফ্যান ফলোয়ার আছে বাংলাদেশে এবং কি পরিমাণ খুঁজতেছে মানুষ।
হুম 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 হুম
তো এটা যেহেতু মার্কেট অ্যাভেলেবেল না, তো এটা প্রাইসটা অলওয়েজ হাই থাকে। আমারও হাই দিয়েই কেনা মনে হয়।
ভাই যাদের হান্টার থ্রি ফিফটি সিসি লাগবে ভাই, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে,
আর হান্টার থ্রি ফিফটির এবিএস, এটা কিন্তু এবিএসটা, হ্যাঁ, তো এবিএস ভার্সনের ভিতরে সবচেয়ে রেয়ার কালার হচ্ছে ব্ল্যাক রেড কালার।
যাদের লাগবে একটু ফোন দিয়েন।
হ্যাঁ,
আর এ পাশে কিন্তু এই আমার গাড়িগুলো আছে, আমরা দেখাই।
এ পাশে আমি একটা মনস্টার দেখাই। এটা হচ্ছে দু হাজার বিশের মডেল, চলছে এখন পর্যন্ত পনেরো হাজার প্লাস, সাথে দু বছরের নাম্বার করা আছে।
মনস্টার এডিশন, এটা
মনস্টার এডিশন, এটা একদম রিজনেবল প্রাইজের ভিতরে পাবে। যারা চিন্তা করতেছেন যে তিন লক্ষ সত্তর ষাটের ভিতরে একটা মনস্টার কিনবেন, তাহলে এটা ইনশাল্লাহ নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, এক পিসই আছে
এটা কিন্তু এক পিস আছে। আচ্ছা, ভার্সন টুটা কিন্তু ভালোই লুকে আছে এটা।
একদম। ভাইয়া এটা যদি মিটার কমানো হইতো তাহলে পাঁচ হাজার কিলো আপনি পাইতেন, তাও ধরার কোনো ক্যাপাসিটি ছিল না। এই টায়ার ডিস্ক, আপনি টায়ার এখনো দাগও জানে, এই যে দেখছেন। তো এটা এটা বারো হাজার কিলো চলা, বারো হাজার কিলোর বাইক এবং এক হাতে চলা বাইক।
কি বল,
যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনই আছে, তেইশের মডেলের গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ,
ওকে, কত রাখবেন এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে দু লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচে পাচ্ছেন এই ভার্সন টুটা। আর দুইটা কিন্তু ডিলাক্স পেয়ে যাবেন।
হুম,
যদি আপনার কালোটা পছন্দ হয় কালোটা নিতে পারবেন।
আর এই গ্রেটা চাইলে গ্রেটা নিতে পারবে।
দুইটাই কিন্তু আপনার এফআই এবিএস এ আছে।
এটা এটা হচ্ছে দু হাজার তেইশের মডেল, হ্যাঁ, দশ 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 হাজার কিলোর মতো চলা এখন পর্যন্ত।
এই গ্রে কালারটা
এটার নাম্বারও আপডেট করা আছে, যাদের প্রয়োজন এটা নিয়ে যেতে পারেন। প্রাইসও একদম সীমিত রেঞ্জের ভিতরে আছে, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশে পাচ্ছেন, ডিলাক্স পাচ্ছেন দুই লাখ পঁয়ত্রিশে। আর ব্ল্যাকটা কত?
আর এটা ব্ল্যাকটাও দু লক্ষ পঁয়ত্রিশ, যেটা পছন্দ হয়। এটা দশ বছরের নাম্বার করা আছে, তেইশের
কোনটা নেবেন আপনি? কালারটা নেবেন নাকি গ্রে কালারটা নেবেন?
গ্রেটা নেই,
দুইটাই কিন্তু একই দাম।
একই দাম।
এপাশে ফ্রেজার আছে।
ফেজারটা আমি বলি এটা হচ্ছে বিশের মডেল, কিন্তু কন্ডিশন দেখলে এটা মনে হয় যে বাইশের মডেল, এতটা ফ্রেশ। এই যে ডিক্সের কন্ডিশন, এটা কিন্তু অরিজিনালি একুশ হাজার কিলো চলা এই টায়ার কন্ডিশন, বা পুরো গাড়ি দশ বছরের নাম্বার করা আছে, একদম আজীবন মেয়াদি।
আচ্ছা আচ্ছা,
তো যাদের এটা প্রয়োজন ইনশাল্লাহ এটা একদম রিজনেবল প্রাইজে পাবেন, এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
এক লক্ষ আটানব্বইতে।
হ্যাঁ, তারপরেও আমাদের সাথে ইনশাল্লাহ কন্ট্যাক্ট করলে আমরা অবশ্যই অনার করব।
বাইকের সামনে লুক দেখে বুঝতে পারতেছেন বাইকের রাইডার কেমন ছিল। এপাশে কিন্তু পেয়ে যাবেন এনটর্ক,
হ্যাঁ, এটা এটা হচ্ছে অনলি বাইশশো কিলো ভাইয়া, অনলি বাইশশো কিলো চলা, একদম new condition, showroom condition, brand new একদম।
বাইশশো কিলো চলা।
তো এটা হচ্ছে যারা শোরুম থেকে ফিরে আসছে তাদের জন্য।
যে কিছু টাকা সেভ করবে।
মানে শোরুমে নাই,
হ্যাঁ, তো আমি তারপরও ভালো একটা অ্যামাউন্ট ইনশাল্লাহ ডিসকাউন্ট দিচ্ছি, এটা এক লক্ষ পঁচাত্তর হাজারে দিচ্ছি।
মানে এক লাখ পঁচাত্তরে পাচ্ছেন এন্টর, তাও বাইশশো কিলো চলা।
এন্টর বাইশশো কিলো চলা, এটার সর্বমোট পাঁচ মাস।
কয় মাস বয়স হয়েছে এটা? বুঝতে পারছি ভাই, এগুলো তো কখনো রাফ ইউজ করে না ভাই, টুকটাক চালায়।
এন্টর তো খুব কম চালায় মানুষ, এই স্কুটি জাতীয় গাড়ি তো এগুলো মানুষ খুবই কম ইউজ করে।
এখানে কিন্তু জোড়া মনোটন পেয়ে যাবেন, কালো আছে, ব্লু আছে,
জোড়া মনোটন পেয়ে যাবেন। এটা হচ্ছে এখন পর্যন্ত চলছে হচ্ছে বারো হাজার কিলো, আর এটা তেরো হাজার কিলো, দুইটি বাইশের মডেল।
তেরো হাজার এটা। ওকে ওকে ওকে,
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট, এটা পঁয়ষট্টি।
মানে ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ,
নীলটা হলো ষাট হাজার টাকা, এটা হলো পঁয়ষট্টি হাজার টাকা, যেটা আপনার পছন্দ হয়।
ব্ল্যাকটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, যেটা পছন্দ হয় আপনার।
এখানে নেকেড ভার্সন আরও আছে, দেখেন
হ্যাঁ, এই নেকেড ভার্সনটা এখন পর্যন্ত সতেরো হাজার চলছে।
দেখেন কি কি লাগাইছে, আরসিবির ব্রেক লিভার, আরসিবির ক্লাচ লিভার, আরসিবির ক্লাচ লিভার, আরসিবির ব্রেক লিভার। এখানে এটা কি জিনিস লাগাইছে আবার। মোটামুটি গাড়ি
এখানেও এই যে অয়েল সিলিন্ডার সিলিন্ডার লাগানো হয়েছে
এফআইএবিএস এ পাচ্ছেন এই গাড়িটা,
এবং সিট কাভার থেকে শুরু করে মোটামুটি ভালো মডিফাই করা আছে যাদের, হ্যাঁ রেডি গাড়ি।
রেডি গাড়ি আর কি,
এবং ইঞ্জিনে আশা করি একদম ফ্রেশ একটা ইঞ্জিন, এবং টানলে বুঝতে পারবে টায়ার, ডিস্ক কন্ডিশন, বাকিটা হচ্ছে দেখে তারপরে নেন, কোনো সমস্যা নাই।
বুঝতে পারছি।
এটার প্রাইস হচ্ছে মাত্র দু লক্ষ দশ হাজার টাকা।
দু লাখ দশে পাচ্ছেন এই জিক্সার নেকেড ভার্সনটা। দুইটা এসএফ আছে আজকে।
এটা হচ্ছে তেইশের মডেল, তেইশের শেষে কিনা, একবারে শেষে কিনা, অল্পতে চব্বিশ পায় নাই কিন্তু।
আচ্ছা,
আর এটা দশ বছরের পেপারস করা, দশ বছরের, সাত হাজার পাঁচশো কিলো চলা।
দশ বছরের।
এই যে একদম জেনুইন কিলো, এই টায়ার কন্ডিশন দেখলেও বুঝবেন, দেখছেন টায়ার পিছনেরটা দেখলেও বুঝবেন, টায়ারের মাঝখানে গ্রিপ দেখেন, সমস্যা নেই।
হুম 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 হুম
তো এটা দশ বছরের পেপার সহ এটার দাম হচ্ছে দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দু লাখ পঁচানব্বই।
দুই লাখ পঁচানব্বইতে এটা। আর এই পাশেরটা
ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড সব কিছু আছে। আর এটা হচ্ছে দু হাজার চব্বিশের মডেল, চব্বিশ, হ্যাঁ চব্বিশের গাড়ি, এফআইএবিএস, আট হাজার চলা।
চব্বিশের গাড়ি, এটা এফআইএবিএস, এটা কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে দু লক্ষ নব্বই,
পাশাপাশি দুইটা এসএফ আছে, এটা হলো পঁচানব্বই হাজার টাকা, এটা হলো নব্বই হাজার টাকা, যেটা পছন্দ হয়।
এটা হচ্ছে নব্বই।
N one sixty
N one সিক্সটিটাও একদম এই যে নিউ কন্ডিশন, দেখছেন, সাত হাজার পাঁচশো কিলো, চব্বিশে কেনা, মডেল হয়তো বা তেইশ পাইছে।
dual channel A B S F I.
Dual channel A B S F I, সাথে কিন্তু দু বছরের টাকা জমা দেওয়া আছে।
ওকে ওকে ওকে, এটা কত রাখতেছেন ভাইয়া?
এটা চাচ্ছি দু লক্ষ তিরিশ হাজার টাকা।
এই বাইকটা কিনলে কিন্তু প্রথম মালিক হওয়ার সুযোগ আছে,
হ্যাঁ, প্রথম মালিক হবে এবং হচ্ছে সাথে ব্যাংক জমা যেহেতু দেওয়া আছে, মাত্র দশ হাজার টাকা খরচ করলে নিজের নামে নিজে মালিক হবে।
পাওয়া তো যায় না ভাই এই জিনিস এখন আর।
এটা খুবই রেয়ার একটা বাইক, মানে বাংলাদেশে আমার মনে হয় কি এটার ডিমান্ড সবচেয়ে বেশি। একশো পঁচিশ সিসির ডিসকভার পাওয়াটা আসলেই স্বপ্নের ব্যাপার। তো এটা চলছে পাঁচ হাজার সামথিং, আর এটার প্রাইস চাচ্ছে হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়। যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কিন্তু এখনো শেষ হয়ে যায় না, যাদের রয়্যাল লাগবে একটু ফোন দিন। বাইরে কিন্তু টিভিএস এ বেশ কয়েকটা বাইক আছে, চলেন ভাই আমরা ওগুলো দেখাই।
হ্যাঁ, এখনো অনেকগুলো বাইক আছে, আমি একটু আপনাকে দেখিয়ে দিই।
ফোর বি এবিএস নাকি ভাইয়া?
ফোর বি এবিএস ডাবল ডিস্ক দু হাজার বাইশের মডেল, এই যে দেখছেন, হ্যাঁ
আচ্ছা, বাইশের এবিএস এটা।
কি অবস্থা এটার ভাইয়া?
একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা এবিএস রিজনেবল প্রাইজের ভিতরে খুঁজছেন তাহলে তাদের এটা সাত হাজার আটশো কিলোর মতো চলা।
সাত হাজার আটশো।
হ্যাঁ,
ওকে ওকে, কত রাখবেন এটা?
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একদম মানে কমিয়ে দিলাম, যার প্রয়োজন নিয়ে যান।
ভাই মাঝখানে এমন একটা সময় ছিল অনেক ফোরভি পাওয়া যেত, এখন পাওয়া যায় না,
এখন ফোর বি পাওয়া যায় না, খুবই রেয়ার। আর ফোর বি মার্কেট ঘুরলে বোঝা যায় আসলে ফোর বির ক্রাইসিসটা কোথায়, অনেক চাহিদা।
অনেক চাহিদা বাড়ছে ফোর বির, মানুষ কিন্তু এখন রেডি পিক আপ চায়।
হুম,
পাশে ছোট ভাই টুবি আছে, এখানে
এই টু বিটাও একদম রিজনেবল প্রাইজে পাবে। এটা বাইশের মডেল, এটা চলছে আপনার চোদ্দো হাজার প্লাস।
ঘোড়া লোগো আছে, অনটেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, একবারে জেনুইন কিলোতে আছে। এই দেখেন ডিস্ক দেখছেন, টায়ার কন্ডিশন দেখলেও বুঝে।
হুম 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 এটা কত রাখতেছেন?
এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। আবার রাইডার, তার ছোট ভাই রাইডার, মানে
হ্যাঁ, তাও ছোট ভাই রাইডার এর।
সিরিয়ালে রাখা হয়েছে
হ্যাঁ, রাইডারটা রাইডারটাও একদম ফ্রেশ কন্ডিশনই আছে ভাইয়া, দেখছেন কন্ডিশন। তো এটা চাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা, বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এক লাখ বিশ।
তারপরে আমাদেরকে ফোন দেন ইনশাল্লাহ।
এক্স ব্লেড দেখাবো একটা আপনাদের, অনেকে এক্স ব্লেড চায়।
এক্স ব্লেডও কিন্তু মার্কেটে রেয়ার, এক্স ব্লেড আসলে তেমন একটা পাওয়া যায় না।
অনটেস্ট নাকি ভাই এটা?
অন টেস্ট অবস্থা আছে, বাইশের মডেল, বারো হাজার চলা।
বারো হাজার কিলো চলা।
হুম,
এটা কি অবস্থা বলেন?
এটা কেউ চাইলে আমি নাম্বার করে দিতে পারবো। আর গাড়ির কন্ডিশন যদি বলি একশো টু একশো, দেখে না ব্যাংক জমা নাই, দেখে চালিয়ে নিতে পারবেন।
ব্যাংক জমা আছে? আচ্ছা,
এই হচ্ছে এই যে ডিস্ক টায়ার, আর বাকি ইঞ্জিন কন্ডিশন আপনি দেখে চালিয়ে নেবেন।
কত রাখবেন ভাই এটা?
এটা চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন, বাইশের মডেল।
এক লাখ পঞ্চান্নতে অনটেস্ট। খেয়াল রাখবেন এটা হলো বাইশের মডেল।
মডেল অনেক কিছু ভ্যারিফাই করে। লোকেশন একদমই সহজ, এটা হচ্ছে ঢাকা তেরো নম্বর মিরপুর বিআরটির ঠিক উল্টো পাশে, তেরো নম্বর ডেস্কো অফিসের সেকেন্ড গেট। অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, আমরা আপনাকে আগে নিয়ে আসবো। এছাড়া আপনি গুগল ম্যাপে গিয়ে বাইকার রেসিং জোন লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন লোকেশন।
ওকে ওকে, আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন।
সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।